হাই এভরিওয়ান, চলো আজকে তোমাদের নিয়ে যাই রাজস্থানি থালি খাওয়াতে। এটা আমার বাড়ির খুব কাছে, কিন্তু কোনোদিনও যেয়ে ওঠা হয়নি, কারণ ভেজ খাবার আমাদের পছন্দ নয়। আমার বরের তো একদম পছন্দ নয়। আর এখানে এত আইটেম দেয় শুনেছি, যেটা খেয়ে শেষ করতে পারবো না। তো যেহেতু এটা রাত 11টায় বন্ধ হয়ে যায় আর আমাদের যেতে লেট হয়েছে, আমরা একরকম প্রেমের ব্ল্যাকমেলেই গেছিলাম, তো ওরা তাড়াতাড়ি খাবার সার্ভ করে দিয়েছে। আর এখানে বর্ষাকাল বলে এখন বন্ধ আছে, বাইরে কিন্তু রাজস্থানি পারফরমেন্সও হয়। অনেক মেয়েরা আছে যারা রাজস্থানি ড্রেস পরে পারফরমেন্স দেয়। আর এখানে প্রত্যেকের সামনে যে থালাবাটিগুলো রাখা আছে সেগুলো কিন্তু সিল করা, তোমার সামনেই সিল খুলে দেবে। আর প্লেটে টেবিলে রাখা আছে চার রকমের আচার। এরপরে খাবারগুলো এসে গেছে। প্রথমেই দিয়েছে ওরা welcome drink, তারপরে ছাঁচ, তারপরে এসেছে দই বড়া। এরপর এক এক করে গাট্টা কারি এসছে, পালং শাকের তরকারি কর্ন দিয়ে, যেটা সবচেয়ে টেস্টি ছিল। তারপরে পনিরের তরকারি, তারপরে ওদিকে আলু টমেটোর তরকারি হালওয়াই স্টাইল। এরপর দিয়েছে চূড়া, যেটা আমার খুব একটা বিশেষ ভালো লাগেনি, ওটাকে ছিল কারি চাওয়াল। কারি এসছে, পরে চাওয়ালটা আসে। জেনারেলি চাওয়ালটা ওরা পরে তোমাকে সার্ভ করেছিল। আর এইদিকে এসছে ডাল বাটি চুরমা। প্রথমে চুরমা দিল, তার ওপরে ডাল সার্ভ করেছে। আর এই যে বা খালি বাটিটা আছে, এই খালি বাটিতে এরা দেবে জওয়ারের খিচুড়ি উইথ ঘি। আর তুমি সুগার চাইলে সুগার দেবে। এদিকে কচুরি সার্ভ হয়েছে, আর এদিকে তোমার রোস্টেড পিনাটের একটা চাট, গাজর, ক্যারেট, গাজর, শসা সব অ্যাড করেছে। এরপর এলো বাজরার রুটি, আর একটা আছে মাকাইয়ের রুটি। তিনটে রুটি দিয়েছিল, দুটো বাজরার আর একটা মাকাইয়ের। এই ছোটোটা হচ্ছে মাকাইয়ের রুটি, সবকটাই ঘি লাগিয়ে দেয়া হয়েছিল। এরপর এলো ক্ষীর, আর তারপরে হচ্ছে তোমার আর আসবে লাস্টে মালপোয়া।
बैसाख के टाइम में बंद है।
তো এবার জেনে বলে রাখি, এখানে খাওয়া দাওয়া আনলিমিটেড, তুমি যতবার চাও নিতে পারো। একবার যেগুলো এসছে সেগুলো মোটামুটি শেষ করেছি, দুবার নেবার মতো পেটে সত্যি জায়গা ছিল না। আর এরা এখানে রাজস্থানি টুপি পরায়, যেটা কিন্তু খুব ইন্টারেস্টিং। আর এদের দই বড়াটা ছিল সবচেয়ে ভালো।